নমস্কার, আজকে যে বিষয়টি আছে বিষয়টি হলো গর্ভাবস্থায় যে ধরনের খাদ্য খাওয়া উচিত। আমরা জানবো আজকের কোন ধরনের খাদ্য খাওয়া উচিত গর্ভাবস্থায়, কারণ গর্ভাবস্থায় মা শুধু একা নয়, মায়ের সঙ্গে আর একটি প্রাণ তার গর্ভের মধ্যে রয়েছে। তাহলে গর্ভের মধ্যে সেই প্রাণকে সুস্থভাবে জন্ম দিতে গেলে কোন কোন ধরনের খাদ্য খাওয়া উচিত সেই নিয়ে আমরা আজকে জানব। এরপরে আরও বিষয় থাকবে যে কোন কোন ধরনের খাদ্য খাওয়া উচিত নয়, বা একেবারে উদাহরণসহ কোন কোন ধরনের খাদ্য খাওয়া উচিত সেইগুলো নিয়ে টপিক থাকবে। যদি বিষয়গুলি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali, এখানে নিরাপদ মাতৃত্বের অনেক এপিসোড রয়েছে। তাহলে আমরা প্রথম পয়েন্টেই চলে আসছি যে আপনার গর্ভাবস্থায় প্রতিদিন নিয়মিত আহার ছাড়া একটি অতিরিক্ত আহার প্রয়োজন। আমরা প্রতিদিনের যদি একটি রুটিন দেখি তাহলে আমরা সকালে একটা স্ন্যাক্সকে মতন খাই, স্ন্যাক্স উইথ টি, এবং তারপরে ব্রেকফাস্ট নিই, এবং দুপুরে একটা লাঞ্চ থাকে, এবং ইভিনিংয়ে একটা ছোট্ট ফল ফ্রুটস ট্রুটস এই জাতীয় খাবার খাই, এবং রাতে ডিনার। কিন্তু একজন প্রেগনেন্ট মা যদি একজন নর্মাল ওমেন হয় তাহলে তার দু হাজার চারশো কিলো ক্যালোরির মতন দরকার হয়, কিন্তু যেই তিনি প্রেগনেন্ট হয়ে যান তখন তার তিনশো ক্যালোরি বেশি লাগে। এই কারণে একটি অতিরিক্ত আহার প্রয়োজন, অর্থাৎ ইভিনিংয়ে একটা টিফিন, ভালো মতোই টিফিনটা করুন, যেটা পেট ভর্তি করে একটা খাবার প্রয়োজন। ওই জন্যই বলা হয়েছে যে একটি অতিরিক্ত আহার প্রয়োজন। তাহলে আমরা দ্বিতীয় নম্বর পয়েন্টে চলে আসছি যে ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিনের জন্য দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দই, ছানা, মাখন তোলা দুধ খাওয়া প্রয়োজন। অবশ্যই ডেয়ারি প্রোডাক্টের উপর নজর দিতে হবে, অর্থাৎ দুগ্ধ জাতীয় খাবার একটা খেতে হবে। এর আগে আমার এপিসোডে রয়েছে নিরাপদ মাতৃত্বে যে ক্যালসিয়াম এবং আয়রন ট্যাবলেট কেন প্রয়োজন। তাহলে এখানে শুধু ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেট খেলে তো হবে না, তার সঙ্গে কি খেতে হবে, যে খাবারের মধ্যেও ক্যালসিয়াম আছে এমন খাবার খেতে হবে। তার মধ্যে দুধ, দুধ ওই জন্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার যারা দুধ খেতে পারেন না তারা কি খাবেন? তাহলে দুধে যেহেতু ক্যালসিয়াম আর প্রোটিন প্রচুর পরিমাণে থাকে, তাহলে তাকে এমন খাবার খেতে হবে, অর্থাৎ শাকসবজির মধ্য দিয়ে বা আমিষের মধ্য দিয়ে খাবার পছন্দ করতে হবে। তাহলে আমরা দুধটার গুরুত্ব বুঝলাম। এরপরে তিন নম্বর পয়েন্টে আসছি যে আয়রন ও ফলিক অ্যাসিডের জন্য সবুজ পাতাযুক্ত শাকসবজি খাওয়া প্রয়োজন। ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিড কখন থেকে খায় গর্ভবতী মহিলা? যখনই তিনি গর্ভবতী হলেন তখন বা তার আগে থেকে, গর্ভবতী হবেন তার প্ল্যান করছেন তার আগে থেকেই ফলিক অ্যাসিড খাওয়া হয়। এবং আয়রন কখন থেকে খায়? আয়রন ট্যাবলেট কখন খান না, যেই তিনি প্রেগনেন্ট হলেন, যেই তিন মাস পেরিয়ে গেল, চার মাসে পড়ে গেল, তখন থেকে আয়রন ট্যাবলেট খেলেন। কিন্তু আমি বারবার বলেছি যে আয়রন ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট শুধু খেলে হবে না, এমন খাদ্যও খেতে হবে যে খাদ্যের মধ্যে এই আয়রন ক্যালসিয়াম পরিপূর্ণতা পায়।
তাহলে আমাদের কি আছে যে আয়রন এবং ফলিক অ্যাসিড আছে যে সমস্ত শাকসবজির মধ্যে, সেই শাকসবজি খেতে হবে। বোঝা গেল? এরপরের আমার এপিসোড থাকবে যে কোন কোন খাবার, একেবারে স্পেসিফিক নাম দিয়ে যে কোন কোন খাবার খাওয়া খুবই ভালো। এবার আমরা চার নম্বর পয়েন্ট নিয়ে বলছি, ভিটামিন, প্রোটিন ও শর্করা জাতীয় খাবার যেমন চাল, ডাল, টাটকা মরশুমি ফল খাওয়া অবশ্য প্রয়োজন। যে ফল মরশুমি নয়, অর্থাৎ এই সিজনে পাওয়া যাচ্ছে না, আমের সিজন, আমের সিজনে পাওয়া যাচ্ছে না, আবার ওই অন্য সিজনে গেলে আমই খেতে হবে এরকম কোনো না। মরশুমি ফল, যে ফলটা এই সময়ই পাওয়া যাচ্ছে সেই সব ফল খাওয়া প্রয়োজন। ভিটামিন আমাদের দেহে খুবই প্রয়োজন প্রত্যেক মানুষের, কিন্তু তিনি যখন প্রেগনেন্ট হচ্ছেন তার ইমিউনিটি পাওয়ার অনেকটা কমে যায়। প্রেগনেন্ট হচ্ছেন, দুটো মানুষ আছেন, তাহলে তার ইমিউনিটি পাওয়ারকে ধরে রাখতে গেলে ভিটামিনের প্রয়োজন। সেই ভিটামিন কিসে আছে? ফলে আছে, শাকসবজিতে আছে, তাহলে অবশ্যই ফল খাওয়া প্রয়োজন। এবার পাঁচ নম্বর পয়েন্টে আসছি যে নিরামিষাশীদের প্রয়োজনীয় প্রোটিনের জন্য অঙ্কুরিত ছোলা, সোয়াবিন, বাদাম ও অন্তত দু কাপ ডাল খাওয়া প্রয়োজন। আমরা তো এতক্ষণ আমিষাশীদের কথা বললাম, ওনাদের কথা খুব ভাবলাম, কিন্তু আমরা নিরামিষাশী অর্থাৎ ভেজিটেরিয়ানদের কথা তো ভাবিনি। হ্যাঁ, আমার এই পয়েন্টে আছে নিরামিষাশীদের কথা। তো নিরামিষাশীরা কী করবেন, যে অঙ্কুরিত ছোলা, সোয়াবিন, বাদাম এগুলো তো স্যালাডের মতন খাওয়া, কিন্তু তার সঙ্গে দু কাপ ডাল। কেন দু কাপ ডাল? না, ডালে আছে প্রচুর প্রোটিন, আর এই প্রোটিন খাওয়া অবশ্য প্রয়োজন। যেহেতু তিনি মাছের প্রোটিনটা পাচ্ছেন না, মাংসের প্রোটিনটা পাচ্ছেন না, তাহলে তাকে তার খাবারের মধ্যে অবশ্যই প্রোটিন সেখানে ব্যালেন্স করতে হবে। এবার হচ্ছে লাস্ট পয়েন্টে আসছি যে আমিষাশীদের প্রয়োজনীয় প্রোটিনের জন্য মাছ, মাংস, ডিম খাওয়া প্রয়োজন। আমিষাশী অর্থাৎ ননভেজ, ননভেজ খান উনি, কিন্তু প্রতিদিন যে তার মাছ, মাংস, ডিমের মধ্যে একটি খাওয়া প্রয়োজন, যদি তার সেই রকম ব্যয় করার সামর্থ্য থাকে, তিনি সেটি জানেন না। হ্যাঁ, আমি ননভেজ, কিন্তু প্রতিদিন যে মাছ, মাংস, ডিমের মধ্যে প্রেগনেন্ট বলে একটা খাওয়া প্রয়োজন সেটা জানেন না। তাহলে সেটা জানতে হবে কিন্তু অবশ্যই। তাহলে প্রতিদিন ডায়েটের মধ্যে যেন মাছ, মাংস, ডিমের মধ্যে যে কোনো একটি থাকে। তাহলে এই পয়েন্টগুলো আপনি খাতায় লিখে রাখুন, সেই অনুসারে আপনি যে যে খাবারগুলি পছন্দ করেন আপনি একটা প্ল্যান করে নিন, এবং আমার পরের পয়েন্টেই থাকবে বা পরের এপিসোড থাকবে যেসব খাবারে প্রয়োজনীয় পুষ্টিকর দ্রব্য থাকে বলে একটি পয়েন্ট থাকবে, আপনি সেখান থেকেও খাদ্যগুলো চুজ করে নিতে পারেন। Carbohydrate, protein, fat, vitamin, minerals যদি সঠিক পরিমাণে থাকে তাহলে কি হবে, বাচ্চার বৃদ্ধি সঠিক হবে, জন্মগত ত্রুটি হবে না, রক্তাল্পতা দূর করবে, মা সুস্থ থাকবে। এতগুলি পয়েন্ট রয়েছে, ওই জন্যে সঠিক খাদ্যের প্রয়োজন। ধন্যবাদ মন দিয়ে দেখার জন্য।